আসসালামু আলাইকুম। আজ তৈরি করে দেখাবো ঈদ স্পেশাল পুরান ঢাকার হাজীর বিরিয়ানি। খুব সহজে আপনারা ঈদে এই পুরান ঢাকার হাজীর বিরিয়ানি তৈরি করুন বাসায় খুব সহজে এবং ঝটপট। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে হাজীর বিরিয়ানি তৈরি করতে হয়। তো এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেয় তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটি ক্লিক করে দিবেন। তো চলুন আমার তৈরি করতে যা যা লাগছে। তো চলুন, এখানে আমি কয়েক টুকরা জয়ত্রী, দুইটা শাহি এলাচ এবং সাদা গোলমরিচ, স্টার ফল, শাহি জিরা এবং জয়ত্রী এটা আমি পেস্ট করে নেবো। আর এদিকে একটি বোলের মধ্যে আমি দেড় কেজি গরুর মাংস নিয়েছি, হাড় চর্বি সহ। এদিকে আমি একটি প্রেশার কুকারে বাটার অ্যাড করে দিব। আপনারা রান্নার রেগুলার তেল দিলেও হবে। দিয়ে এখানে অ্যাড করব এলাচ, লবঙ্গ, দারুচিনি, তেজপাতা। আর আমি এলাচের মুখটা ফাটিয়ে নিয়ে এখন আমি প্রেশার কুকারের মধ্যে দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি এই বাটারের মধ্যে। তো এখানে অ্যাড করে দেব মাংসটা। সব দিয়ে আমি আবারও ভালো করে মিশিয়ে নিব। এর মধ্যে অ্যাড করে দিব লবণ, স্বাদ মতো লবণ অ্যাড করে দিব, দুই চা চামচ দিয়েছি। এখানে অ্যাড করে দিব বিরিয়ানির মশলা পেস্ট দুই চা চামচ দিয়েছি এবং জিরা পেস্ট দিব দুই চা চামচ এবং এখানে অ্যাড করব কাঠবাদাম পেস্ট দু চা চামচ মতো নিয়েছি। এবার অ্যাড করে দেব এখানে রসুন পেস্ট এক চা চামচ এবং আদা পেস্ট দিব এক চা চামচ, পেঁয়াজ পেস্ট দিব দু চা চামচ মতো। আর এখানে আমি টক দই অ্যাড করেছি। এইবার টক দইটা দিয়ে আমি এক চা চামচ মতো ধনিয়া গুঁড়া দিব এবং লাল মরিচের গুঁড়া দিব দু চা চামচ মতো আমি অ্যাড করেছি। আর অ্যাড করব টমেটো কেচাপ। আপনারা এখানে টমেটো সস অ্যাড করলেও হবে। দিয়ে আমি ভালো করে সব উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি এই মাংসের সাথে। মাংসটা যখন এরকম কষানো হবে তখন অ্যাড করে দেবো পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দিয়ে আমি আবারও ভালো করে মাংসটা কষিয়ে নিচ্ছি। আর মাংসটা যত কষাবেন মানে তত কিন্তু টেস্টটা অন্যরকম লাগবে। তো যখন তেলটা এরকম উপরে ভেসে উঠবে তখন আমি গরম পানি অ্যাড করে দিব। এইবার একটু নাড়া দিয়ে আমি প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেবো সিটি ওঠা পর্যন্ত। পাঁচ সাতটা সিটি তুলে নিব। তারপর যখন পাঁচ সাতটা সিটি উঠে নিব তখন আমি এই ঢাকনাটা আবারও খুলে নিচ্ছি। তো দেখেন কত সুন্দর সফট হয়েছে মাংসটা, কতটা লোভনীয়। এটা আমি সাইড করে রেখে দিব। আর এদিকে আমি পোলার চাল নিয়েছি তিন কাপ মতো একটি বোলের মধ্যে। এখন এই পোলার চালটা আমি ভালো করে ধুয়ে নেব। তো আমি এরকম হাতটা দিয়ে ভালো করে ধুয়ে নেব। তো চালটা আমি পরিষ্কার করে নিয়ে এসেছি। এখন একটি পাতিলে আমি রান্না করে নেব। এই পাতিলে আমি বাটার দিয়ে দেব দু চা চামচ মতো। আপনারা রান্না রেগুলার তেল দিলেও হবে। আর এলাচ দিব, দারুচিনি, লবঙ্গ দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিব এই মশলাটা। নেওয়ার পরে এখানে ধুয়ে রাখা পোলার চালটা আমি এই বাটারের মধ্যে দিয়ে চালটা আমি ভালো করে ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে অ্যাড করবো বিরিয়ানির মশলা পেস্ট হাফ চা চামচ এবং জিরা পেস্ট হাফ চা চামচ দিয়ে আমি ভালো করে আবারও এই চালটা ভাজা ভাজা করে নিয়েছি। তো এরকম হয়েছে। এইবার আমি তিন কাপ চাউলে ছয় কাপ পানি অ্যাড করে দেব। গরম পানি অ্যাড করে দিয়েছি। তো একটু নেড়ে চেড়ে আমি এখন ঢাকনাটা দিয়ে ঢেকে রেখে দেব। চালটা যখন একটু বলক উঠে আসবে তখন আমি ঢাকনাটা আবারও তুলে নেব। নিয়ে এর মধ্যে সাতটা মতো কাঁচামরিচ অ্যাড করব এবং স্বাদ মতো লবণ আর স্বাদ মতো চিনি অ্যাড করে নিচ্ছি। দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে মাংস অ্যাড করে দেব। মাংসটা দিয়ে আমি আবারও পোলাও এবং মাংসটা আমি ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এটা এখন আমি দমে রেখে দেব সিদ্ধ হওয়া পর্যন্ত। আর এই বিরিয়ানিটা কিন্তু দমে রান্না করতে হয়। তো আমি ঢাকনাটা উঠিয়ে এখানে অ্যাড করে দেব আলু বোখারা তিনটা মতো, পেঁয়াজ বেরেস্তা হাফ কাপ মতো নিয়েছি। আর এখানে অ্যাড করব কয়েক ফোঁটা লেবুর রস, আপনারা এটা স্কিপও করতে পারেন। আর অ্যাড করে দেব টমেটো কেচাপ এবং কেওড়া জল দু চা চামচ মতো আমি অ্যাড করব। আর এখানে অ্যাড করে দিব গুঁড়া দুধ, ছাই ভাব আসার জন্য এক চা চামচ দিয়েছি গুঁড়া দুধ। আর এক চা চামচ আমি অ্যাড করে দেবো ঘি। ঘিটা দিয়ে আমি ভালো করে এই বিরিয়ানিটার সাথে মিশিয়ে নিচ্ছি সব উপকরণ। তো রান্না আমার হয়ে গেছে, বিরিয়ানি গরম গরম। এখন পরিবেশনের পালা। একটি প্লেটে আমি সার্ভ করে দেখাচ্ছি যে দেখেন কতটা ঝরঝরে আর কতটা দেখতে লোভনীয় হয়েছে এই বিরিয়ানিটা। আর আমি একটু ডেকোরেশনের জন্য স্লাইস করে কেটে রাখা শসা, টমেটো এবং লেবু দিলাম আর দুইটা কাঁচা মরিচ। আর আমি তুলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে বিরিয়ানিটা, Hazir biriyani পুরান ঢাকার। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।